মুসা আলাইহিস সালাম ফেরাউনকে দাওয়াত দিচ্ছেন, দীর্ঘ সময় ধরে দাওয়াত দিচ্ছেন। তো দাওয়াত শুনে ফেরাউন চুপ করে শুনে রয়েছে। কয়, মুসা তোমার দাওয়াত দাও, শোনো, আমি শুনি। তো অনেকক্ষণ ধরে শুনছে। তো শুনে ফেরাউন কয়, আমার একটা প্রশ্ন আছে, এই প্রশ্নের উত্তর দিতে পারলে তোমার সাথে আমার সব সমস্যার সমাধান হয়ে যেত। তো মুসা আলাইহিস সালাম বললেন, ঠিক আছে, প্রশ্নটা বলেন। তো ফেরাউন বলে, আমার প্রশ্নটা কি? প্রশ্নটা হলো ফামা বালুল কুরুনিল উলা। প্রশ্নটা একেবারে ছোট্ট। প্রশ্নটা হলো, মুসা তুমি বলো আমাদের বাপদাদাদের অবস্থাটা কি? মানে আমাদের বাপদাদারা জান্নাতে গেছে না জাহান্নামে গেছে? খালি এটা বললে সমাধান হয়ে যাবে। প্রশ্নটা বুঝছেন? ফেরাউনের প্রশ্ন হলো আমাদের বাপদাদারা জান্নাতে গেছে না জাহান্নামে গেছে, খালি এটা বলবা। তো মুসা আলাইহিস সালাম এখন যদি বলেন তোমার বাপদাদারা সব জাহান্নামে গেছে, যদি মুসা আলাইহিস সালাম এই কথা বলেন, তাই ফেরাউন পুরা দেশের জনগণকে বলবে, দেখো মুসা আলাইহিস সালাম তোমাদের বাপদাদাদেরকে জাহান্নামে পাঠাই দিছে। এবার দেশের জনগণ তার উপরে এমন খেপা খেপবো কি আর উনি দাওয়াত দিবেন, মানে জনগণকে খেপাই দিবেন উনি। আচ্ছা, মুসা আলাইহিস সালাম যদি বলেন না তোমার আব্বারা বাপদাদারা সব জান্নাতে গেছে, এবার বলবে যে তো আমাদের বাপদাদারা যদি তোমারে না মানি, তোমার কথা না শুনি জান্নাতে যাইতে পারে, তা আমরা শোনার দরকারটা কি? এই জন্য প্রশ্নটা দেখেন কি সাংঘাতিক প্রশ্ন, ফামা বালুল কুরুনিল উলা। তো বাপদাদাদের নিয়ে যারা চিন্তা করে এটা ফেরাউনি চিন্তা। এটা কি চিন্তা? ফেরাউনি চিন্তা। এই জন্য যুগে যুগে মুশরিকেরা শিরিক ছাড়তে পারে না বাপদাদার কারণে। তাহলে কি আমাদের বাপদাদারা জাহান্নামে গেছে? তাহলে কি আমাদের বাপদাদারা এটা করে জাহান্নামে গেছে? বেদাত করে গেছে বাপদাদা। কয় না বাপদাদারা ভুল করছে, তারা কি বেদাতি ছিল? মানে কেউ নিজেদের বাপদাদাদেরকে, পূর্বপুরুষদেরকে শিরিককারী, বেদাতকারী, জাহান্নামী বা জাহেল এটা সাব্যস্ত করতে চায় না। এই কারণে আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল মায়েদার 104 নম্বর আয়াতে বলছেন, ওয়া ইযা কিলা লাহুম তাআলাউ ইলা মা আনজালাল্লাহু ওয়া ইলার রাসূল। যখন তাদেরকে বলা হয় আল্লাহর দিকে আসো, রাসূলের দিকে আসো, কোরআনের দিকে আসো, সহিহ হাদিসের দিকে আসো, ক্বালু হাসবুনা মা ওয়াজাদনা আলাইহি আবাআনা, তখন তারা বলে আমাদের বাপদাদাদেরকে যেটার উপরে পাইছি এটাই আমাদের জন্য যথেষ্ট। মানে এদের জন্য কোরআন হাদিস যথেষ্ট না, বাপদাদারা যথেষ্ট। আর কমিয়ে আমরা না কিছু জানি না, বাপদাদারা কিছু জানতো না। আল্লাহ বলেন তোমার বাপদাদারাও কিছু জানতো না। ওই আয়াতের মধ্যে আল্লাহ পাক বলছেন আওয়ালাউ কানা আবাউহুম লা ইয়ালামুনা শাইআ ওয়ালা ইয়াহতাদুন, যদিও তাদের বাপ দাদারা কিছুই জানতো না, যদিও তাদের বাপ দাদারা হেদায়েত প্রাপ্ত ছিল না। আচ্ছা, এখন মুসা আলাইহিস সালাম কি জবাব দিবেন? তো মুসা আলাইহিস সালামকে যে সে মানুষ, ফেরাউন মনে করছে এমনি মুসা দেখতে মনে হইতেছে এরকম, মনে হইতে একটা বলে দিব। তো মুসা আলাইহিস সালাম তো নিজের থেকে কোনো কথা বলেন না, ওহির আলোকে কথা বলেন। আর এই মানুষ তো এমন মানুষ, ওয়া কাল্লামাল্লাহু মুসা তাকলিমা, যার সাথে আল্লাহ রাব্বুল আলামিন সরাসরি কথা কন। এখন মুসা আলাইহিস সালাম বললেন, বাপদাদারা তো চলে গেছে, তারা তাদের আমল নিয়ে আল্লাহর জিম্মায় চলে গেছে। ইন্নামা হিসাবুহু আলাল্লাহ, বাপদাদাদের হিসাব আল্লাহর কাছে, এটা আমি জান্নাতিও বলতে পারবো না, জাহান্নামীও বলতে পারবো না। তবে তোমার বাপদাদার কাছে মুসা আসে নাই, তোমার কাছে মুসা আসছে। হ্যাঁ, এজন্য তোমার হিসাব আর তোমার বাপদাদার হিসাব আলাদা হবে। কারণ তোমার বাপদাদা হয়তো হক জানতে পারে নাই, সঠিকটা জানতে পারে নাই, কিন্তু তুমি তো সত্যটা হকটা জানার সুযোগ পাইছো। আজ থেকে 50 বছর আগে মানুষ অনেক কিছু জানতে পারে নাই, তখন পড়তো আলিফ বে তে সে। মুরব্বীরা দেখছেন না আলিফ বে তে সে পড়ছে না? এখন কি বে তে সে পড়ে? এখন পড়ে কি আলিফ বা তা সা। এখন যদি কেউ মিয়া আমাদের বাপ দাদারা বে তে সে পড়ে গেছে, ভুল পড়ছে নাকি? আমাকে একদিন এক মুরব্বী আসি কয়, বাতিজা একটা কথা শুনো। আমি কই কন কাকা, কন তো দেখি কি কথা। কয় বর্তমানে হুজুররা দেখি সব কোরআন ভুল পড়ে। তা আমি কই কি ভুল পড়ে? কয় দেখো যে সূরা কোরাইশের মধ্যে আগের জমানার হুজুর করে আমি দেখতাম পড়তো রিহলাতাশ শাতাই ওয়াস সাইফ, মানে সীতা পড়তো না, জেরেরে ওই একারের মতো করে পড়তো। এখন কিন্তু জেরেরে একারের মতো পড়ে না, এখন জেরেরে রস্বইকার পড়ে, পড়ে না? আগে কিন্তু পড়তো একার দিয়ে। তো এখন আগের জমানায় উনি হুজুরে করে দেখছে রিহলাতা শ্বেতা পড়তো, শ্বেতা ইওয়াসওয়াই। এখন হুজুরেরা দেখি পড়ে রিহলাতা সীতা ইওয়াসওয়াই। কয় সীতা তো হিন্দুদের সীতা, কোরআনে সীতার কথা আসছে কেন? মুরব্বী আমাকে কয় কোরআনে সীতার কথা আসছে কেন? এখন হুজুরেরা দেখছেন কি ভুল পড়ে, অথচ এখন যেটা পড়ে এটাই সঠিক। আগে যেটা পড়তো কি ওইটা ঠিক ছিল না, এখন ঠিক যে ছিল না এটা জানার মতো অবস্থাও তখন তাদের ছিল না। আজকে আমরা এখানে বসেই মসজিদে হারামের সালাত হতেছে, এখানে বসে দেখতেছি, মসজিদে নববীতে সালাত হতেছে, এখানে কোচা শহরে বসে দেখতেছি। এটাকে আর আগে সম্ভব ছিল? তাহলে আগে অনেক কিছু জানা বোঝা কঠিন ছিল, আলহামদুলিল্লাহ এখন আল্লাহ পাক সেটা কি করে দিছেন? সহজ করে দিছেন। কিন্তু শিরিককারী বেদাতকারী এটা বুঝতে চায় না, কয় না আগে আমাদের বাপ দাদারা যেটা করে গেছে এটা ভুল করে না, এটা ঠিক ছিল।